আজ উনিশে নভেম্বর বিশ্ব শৌচাগার দিবস, আর সেখানে খোদ বিডিও অফিসে শৌচালয় থাকলেও বেহাল পরিষেবা, ব্যবহারের একেবারে অযোগ্য, সংস্কার হয় না দীর্ঘদিন। শৌচালয় আছে কিন্তু পরিষেবা নেই, নোংরা আবর্জনায় ভর্তি, রোগ জীবাণু ছড়াচ্ছে। স্বাস্থ্যবিধান মেনে চলুন, নির্মলতা বজায় রাখুন। বিশ্ব শৌচাগার দিবসে চারদিকে যখন প্রচার চলছে তখন খোদ বিডিও অফিসে শৌচাগারের অবস্থা করুন। মহিলা থেকে পুরুষ সবাই বিপাকে পড়েন বিডিও অফিসে এসে। হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সমষ্টি উন্নয়ন নবীকরণের দপ্তরের মধ্যেই শৌচাগার থাকলেও নোংরা আবর্জনায় ভর্তি হয়ে রয়েছে। একদিকে টাকি পৌরসভা, অন্যদিকে হাসনাবাদ হিঙ্গলগঞ্জ বিধানসভার সুন্দরবনের নটি গ্রাম পঞ্চায়েতের দু লক্ষ কুড়ি হাজার মানুষ এই বিডিও অফিসে বিভিন্ন পরিষেবা নিতে আসেন। তারা জানাচ্ছেন, শৌচালয় আছে, স্বাস্থ্যসম্মত নয়, অপরিষ্কার নোংরা আবর্জনায় ভর্তি হয়ে গেছে। দীর্ঘদিন ধরে এই শৌচাগার বেহাল ভগ্নদশা, সংস্কার হয় না, সেখান থেকে রোগ জীবাণু উৎপন্ন হয়ে জীবাণু ছড়াচ্ছে। তারা আরও বলছেন, যেখানে বিডিও অফিসে শৌচাগারের করুণ অবস্থা, আজ বিভিন্ন জায়গায় বিশ্ব শৌচাগার দিবস পালন হচ্ছে, সেখানে খোদ বিডিও অফিসে শৌচালয় আছে কিন্তু সেটা অপরিষ্কার নোংরা আবর্জনায় ভরে গেছে। বিশেষ করে মহিলাদের ব্যবহারের একেবারে অযোগ্য হয়ে রয়েছে। নোংরা ফেলা বিডিও অফিস চত্বরে একাধিক ডাস্টবিন পড়ে রয়েছে, তাতে লেখা রয়েছে নির্মল সহায়তা বাংলা। সেই বাংলার মধ্যে জীবন্ত গাছ জন্মে গেছে, দেখে বোঝাই যাচ্ছে কত বছর পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না। যেখানে সুন্দরবনের প্রান্তিক মানুষের একমাত্র ভরসা এই বিডিও অফিস, আর সেখানেই নোংরায় ভরে রয়েছে গোটা চত্বর, হেলদোল নেই প্রশাসনের।
ভিতরে এত বড় বিডিও অফিসের ভিতরে এত নোংরা থাকলে হবে? কত জনগণ আসছে, পাবলিক আসছে, একটু পেশাব পায়খানা করবে, তো এখানে ঢোকাই যাচ্ছে না ভিতরে। কি বিঘা জুড়ে আছে, জল নেই, সেরকম ব্যবহার করা হচ্ছে না। সব তো মানুষ তো এখানে সেখানে চলে যাচ্ছে। এখানে পেশাব পায়খানা কোনো জায়গা আছে ঠিকই, কিন্তু এখানে কোনো পরিষেবা নেই। জল কোনো রকমভাবে পড়ছে, গন্ধ তো হেভি মারছে। কোনো পরিষ্কার পরিচ্ছন্ন না করলে কীভাবে থাকবে? সবই একই অবস্থা।
পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া দরকার, ব্যবস্থা করার দরকার, মহিলাদের অবশ্যই আগে দরকার। শৌচালয় না থাকলে তো অসুবিধা হবেই, মহিলাদের তো বেশি অসুবিধা হবেই। হ্যাঁ, বিডিও অফিসের নানা রকম নানান দিক থেকে কাজের লোক সব আসে কাজ করার জন্য। হ্যাঁ, শৌচালয় মহিলাদের জন্য আলাদা ভালো ভালোভাবে হোক ব্যবস্থা।
টোটালি বন্ধ।